গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। এখন ভোরবেলা, এখন বাজছে 5টা, 5টাও বাজেনি এখন তো উঠেছি। মানে আজ ছেলের জন্মদিন, তাই অনেক কাজ আছে, অনেক কাজ আছে, সেই জন্যই তোমার একদম ভোরবেলাতে উঠেছি। আর উঠে কেবল বাইরে ছড়ো মারুলিটা দিলাম। এতটা ভোরে উঠি না তো, ভোরে উঠে মানে প্রকৃতিটা দেখতে খুবই ভালো লাগছে। আর পাখির আওয়াজগুলো, শুধু অন্য কিচ্ছু আওয়াজ নেই, শুধু নানা রকম পাখিদের আওয়াজগুলোই ভেসে আসছে কানে, তো সত্যি খুবই ভালো লাগছে। তো চলো, এখন বসে থাকলেও হবে না, আমার ভোরের প্রকৃতির আবহাওয়া দেখলেও হবে না, অনেক কাজ, তো সেই জন্যই চলো। তো স্নান করে চলে এলাম, এখন 6:30 মতো বাজছে। বাজছে মানে যাবো হচ্ছে মন্দিরে পুজো করাতে, ছেলে জন্মদিনে, মানে প্রত্যেক দিনই আমি যাই পুজো, সরি মানে প্রত্যেক জন্মদিনেই যাই পুজো করাতে। আর ওখানে মন্দিরে কিছু ভিক্ষুক থাকে, অনেক দিনের ইচ্ছা যে সেই তাদেরকে কিছু খাবার আমি দান করব। তো সেই জন্যই দেখো এখানে আতপ চালকে ভিজিয়ে রেখেছি, পোলাও বানাবো আর এখানে আলুর দম বানাবো, তো সেটাই প্যাক করে দেবো। তো চলো এখন ঝটপট রান্না করি, আজ প্রচণ্ড ব্যস্ত, পরে আসছি। তো আমার দেখো এখানে আলুর দম আর পোলাও কমপ্লিট হয়ে গেছে রান্না করা। একটু ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা না হলে তো প্যাকিং করা যাবে না। আর এদিকে কাবলি ছোলার ঘুগনিটা করছি, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি একদিকে, আর প্যাকেটগুলো ওর বাবা ছেলে মিলে করে রেখেছে, আর মানে ফাঁকা প্যাকেটটা করে রেখেছে। আর প্যাকেটগুলো আমি ঠান্ডা হয়ে গেল খাবারটা, তখন আমি প্যাকেটগুলোকে এবার সাজিয়ে নিচ্ছি, কারণ যেতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, 11টা মতো বাজছে। তো আমি কিছু কিছু রান্না কমপ্লিট করলাম, আর বাকিটা মানে পুজো দিয়ে এসে তারপরে করব। তো দেখো প্যাকেটগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, আলুর দম দিয়ে দিয়েছি আর পোলাও দিয়ে দিয়েছি। তো প্যাকেটগুলোকে গার্ডার দিয়ে সাজিয়ে রেখে আমি এখন রেডি হয়ে গেলাম, পুজো করাতে যাব সেই জন্যই। তো কেমন লাগছে আমাকে? আর এদিকে প্যাকেটগুলোকে দেখো দুটো থলের মধ্যে ওকে ভরে ধরিয়ে দিলাম, আর এবার ওকে ডাকলাম যে চলো হয়ে গেছে আমার। তো সে মতো এবার যাচ্ছি আমরা পুজো করাতে। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম আর রোদ, মানে রোদে দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ পর এসেছি, পৌঁছেছি মন্দিরে। তো মন্দিরে এসে মন্দিরে ঠাকুর অনেকক্ষণ থাকে, সেই জন্য এতটা চিন্তা ছিল না, চাপের ছিল না যে হ্যাঁ যখন যাব পুজোটা হবেই। আর যেহেতু রোদের দিন, তো সেটাও ভাবছিলাম যে যাদের জন্য এত কিছু করা তারা থাকবে কি না, তো দেখলাম না সবাই আছে। তো ঠাকুরমশাই এখন মন্দিরে এসে দেখছি ঠাকুরমশাই নেই, ঠাকুরমশাই উধাও। তো যাই হোক, ঠাকুরমশাই অনেকক্ষণ পর এলো, একটু বসলাম। তো মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে মা নন্দিকেশ্বরী মন্দির, সতীপীঠের একটা পীঠ। কে কে তোমরা জানো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই একবার এসে ঘুরে দেখে যেও, খুব সুন্দর জায়গাটা। এটা একটা মানে নাম আছে জায়গাটা, সতীপীঠের একটা পীঠ, যেহেতু অনেকেই এখানে ঘুরতে আসে।
তো যাই হোক, আমাদের এখন পুজো টুজো দেওয়া হয়ে গেল। তো চলো এখন ওনাদেরকে খাবারগুলো এবার দিয়ে দিই। তো এখানে একজন বসেছিল এই দিকটায় মন্দিরের ভিতরে, তো তা দিতে বললাম। তো একটু মাথা নিচু করেই বসেছিল, তো ডেকে দেওয়া হলো। তো ডেকে দেওয়ার পর উনি বুঝতে পেরেছেন যে জন্মদিনের জন্য খাবার অনেকেই দিয়ে থাকে, তো সেই জন্যই তো ডেকে ওকে একটু আশীর্বাদও করলো, একটু চুম খেলো, তো সেই জন্যই। আর এটাই তো পাওনা বলো, বড়দের আশীর্বাদ পাওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো চলো সেই মতো সবাইকে একে একে দেওয়া হয়ে গেল। আর যতগুলো নিয়ে গেছিলাম মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে, কেউ পায়নি এমনটা নয়। এটাই হচ্ছে ঠাকুরের, মানে তোমার ইচ্ছা থাকলে সেটা অবশ্যই পূরণ হবেই আর কি, তুমি যদি মন থেকে চাও। তো কেউ যে বাদ গেছে এমন না, সবাই পেয়েছে। আর তারপরেই চলে এসেছি জগন্নাথ মন্দিরে প্রণাম করতে একটু, এখানে লাগোয়া। আর তারপর বাড়িতে এসে রান্নাবান্না সেরে ওকে খেতে দিয়ে দিলাম, যেহেতু বার্থডে বয় আজকে তো একটু স্পেশাল রান্নাবান্না আর খাওয়া দাওয়া হবেই, কারণ বছরের একটা দিন এইভাবে স্পেশাল করে ওকে খেতে দিই। আর তারপরে সন্ধ্যাবেলায় দেখো কেক কাটছে, যে কেকটা আমি বানিয়েছিলাম আগের দিন, তো কেকটা এখন কাটা চলছে। তো মজা দেখো, কেকটা কেটে কাউকে না দিয়েই একদম নিজেই মুখের পুড়ে দিয়েছে, মানে এত ভালোবাসে তো আর কি বলবো। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আর তোমাদের ভিডিও তুলতে পারিনি, কারণ অনেক চাপে ছিলাম, একাই নিজে সমস্তটা করা, লুচি ভাজা, পায়েস এসব আরও অনেককে খেতে বলেছিলাম, কিছু কিছু ছেলে আর আমার বাড়ি যা ভাসুর, তো সবাই এসে খেয়ে গেল, সেই জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর রাতে রান্নাটাও যেহেতু ছিল, তো রাতে রান্না করেছিলাম বিরিয়ানি আর হচ্ছে চিকেন চপ। তো এটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো চলো এখন সবাই খাচ্ছে আর আমরা দুজন বাকি আছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।